বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে তারেক রহমান প্রস্তাবিত একত্রিশ দফার ভিত্তিতেই রাষ্ট্র পরিচালিত হবে বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হলে বাংলাদেশ দরিদ্রমুক্ত, সন্ত্রাসমুক্ত, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে বলেও জানান তিনি। নাটোরের নলডাঙ্গা উপজেলার খাজুরা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় এলে গ্রাম বাংলার সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন হবে। এ সময় জেলা বিএনপির নেতারা সহ স্থানীয় বিএনপির বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা গেলে, তারেক রহমান প্রধানমন্ত্রী হলে এই একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে এবং এই একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হলে বাংলাদেশ দরিদ্র মুক্ত হবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, বাংলাদেশ থেকে সন্ত্রাস মুক্ত হবে, বাংলাদেশে অন্যায় অবিচার, মানুষের মধ্যে বিভেদ থাকবে না।